তুমি কাছে না থাকলেও প্রত্যেকটা মুহূর্তে তোমাকে আমি অনুভব করি। অন্য কারো দুনিয়া অন্ধকার করে দিয়ে কোনোদিন নিজের দুনিয়া আলোকিত করা যায় না। কখনোই কারোর সাথে কথা বলাটা অভ্যেসে পরিণত করবেন না, কেন কি হঠাৎ করে সে কোনোদিন কথা বলা বন্ধ করে দিলে তুমি অনেক কষ্ট পাবে। পৃথিবীতে সবচেয়ে অসহায় সেই ব্যক্তি যে হাসির আড়ালে নিজের কষ্টগুলো লুকিয়ে রাখে। অনেকে নতুন মানুষকে কাছে পেয়ে পুরনো মানুষটাকে ভুলে যায়, অবহেলা করতে শুরু করে। ভালো থেকো তুমি তোমার পৃথিবী নিয়ে। আমার গল্প এখানেই শেষ।